আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কর্কটরাশি বাইশে অগাস্ট দুই হাজার পঁচিশ আধ্যাত্মিকের পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগ চর্চা করা লাভজনক প্রমাণিত হবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে এবং কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। মনে হচ্ছে কিছু সময় ধরে আপনি আপনার নিজের মতোই রয়েছেন। সহকর্মী, সহযোগীরা আপনার সহায়তা করতে আসতে পারেন, কিন্তু বেশি কিছু সহায়তা প্রদান করতে সমর্থ হবেন না। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাসী যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হতে পারে। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ।